ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআও ওয়া আকওয়ামু কিলা। হে রাসূল, ইন্না নাশিআতাল লাইলে, এ নাশিয়াতাল লাইলের মুফাসসির কেরাম অর্থ করেছেন কিয়ামুল লাইলে, আপনি রাতের যে সময় দাঁড়ায় ইবাদত করবেন, যে সময়টুকু আপনি রাত্রিতে দাঁড়ায় ইবাদত করবেন, হিয়া আশাদ্দু ওয়াতআও, এইটা হচ্ছে আপনার কুপ্রবৃত্তি দলনে দমনে এটা হচ্ছে শ্রেষ্ঠ পন্থা। জোরে বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি নির্জনে রাত্রি দাঁড়ায় ইবাদত করে আল্লাহর ভয়ে, একটা হাদিস আল্লাহর নবী বলছেন যে সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া জায়গা পাবে। তার মধ্যে পাঁচ নম্বর ওই ব্যক্তির কথা আল্লাহর নবী বলছেন, ওয়া রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাত আইনাহু, যে ব্যক্তি গভীর রজনীতে এরকম উঠি আল্লাহর দরবারে ক্রন্দন করে কৃতকর্মের জন্য তা এবং ইবাদত বন্দিগি করে তার কৃতকর্মের জন্য আল্লাহর দরবারে লজ্জিত হয়, এই ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার নিচে পাঁচ নম্বর ব্যক্তি, সাতজনের মধ্যে ইনি একজন, তিনি এই আল্লাহর আরশের ছায়ায় জায়গা পাবে। জোরে বলি সুবহানাল্লাহ। তো এটা হচ্ছে আপনি যদি রাত্রিকালীন এ দাঁড়ায় ইবাদত করেন, এটা আপনার জন্য কুপ্রবৃত্তি অনৈতিক চরিত্র দমনার্থে এটা আপনার জন্য শ্রেষ্ঠ পন্থা। এবং ও আকওয়ামু কিলা, এবং এই রাত্রিকালীন মানুষ যখন ঘুমিয়ে পড়ে সব নির্জন হয়ে যায়, এরকম যেই কথাই আপনি বলেন বাইরের কোনো কোলাহল থাকে না, শব্দ দূষণ থাকে না। গভীর রজনীতে আপনি যখন কি করবেন, কোরআন সুস্পষ্টভাবে পড়বেন, এই আকওয়ামু কিলা, এটা আপনার অন্তঃকরণে হৃদয়ে সুস্পষ্ট আপনি শুনতে পাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। যখন কোনো শব্দ দূষণ থাকে না তখন আস্তে কথা বললেও যেমন আপনি শুনতে পান, হৃদয় অঙ্গম হয়। আল্লাহ বলছেন আপনি যখন এই শেষ রাত্রিতে দাঁড়ায় ইবাদত করবেন, এটা আপনার কুফরি বৃত্তি দমনে দলনে এটা হবে সবচেয়ে উত্তম পন্থা। এবং এই সময় আপনি যাহা বলবেন মুখে সুস্পষ্ট তা আপনি শ্রবণ করতে পারবেন। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা, কেননা দিনের মধ্যে আপনি কি থাকেন, খুব বিশাল একটা কর্মব্যস্ততা, সাবহান তাওয়িলা, আপনি বিশাল দীর্ঘ কর্মব্যস্ততায় লিপ্ত থাকেন। দিনে রাজনৈতিক বিভিন্ন প্রোগ্রাম থাকে, সাংসারিক পারিবারিক অর্থনৈতিক লেনদেন থাকে, ব্যবসা বাণিজ্য বিভিন্ন কর্মকাণ্ডে আপনি লিপ্ত থাকেন। অতএব এই সময় আপনি এই রাত্রিকালীন ইবাদতে লিপ্ত থাকা আপনার জন্য কল্যাণকর। এরপরে এই দিনের কর্মব্যস্ততার পর আপনি যখন এই সুযোগ পাবেন, আল্লাহ বলছেন ওয়াজকুর ইসমা রব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা, আপনি এই কর্মব্যস্ততার থেকে যখন এই রাত্রিকালীন সুযোগ পাবেন, যখন এই সুযোগ পাবেন, ওয়াজকুর ইসমা রব্বিকা, আল্লাহর নাম আপনি স্মরণ করুন।
এখানে তাফসিরে জালালাইন, কুরতুবী, মাযহারি, মারিফুল কোরআন, ইবনে কাসির, অনেক কয়টা তাফসিরে ওয়াজকুর ইসমা রব্বিকা বলতে আল্লাহর নাম আপনি বারবার স্মরণ করুন। এই আয়াতের তাফসিরে বলছেন আল্লাহ আল্লাহ শব্দটা উচ্চারণ করাও একটা আল্লাহর ইবাদত। জোরে বলি সুবহানাল্লাহ। মুখে যদি কেউ এরকম আল্লাহকে ডাকে আল্লাহ আল্লাহ আল্লাহ, এই শব্দ যদি বারবার ডাকে, এই এ বলছেন ইসমে রব্বিকা, আল্লাহর নাম এবং আল্লাহর নিরানব্বইটা সিফতি নাম আর একটা জাতি নাম এবং সিফতি নাম, দুইটা সম্মিলিত নাম, এটাকে বলা হয় আল্লাহ, যেটার কোনো স্ত্রীলিঙ্গ নাই, যেটার কোনো এক বছর নাই, বহু বছর নাই, কোনো গাণিতিক ব্যাকরণিক কোনো নামের সাংঘর্ষিক নাই, এবং শ্রেষ্ঠ নাম, মধুর নাম, এবং পৃথিবীতে যে নামের সঙ্গে কোনো তুলনা নাই। হে রসুল, আপনি সেই নামটা বারবার আপনি ডাকতে থাকুন। জোরে বলি সুবহানাল্লাহ। এবং মুফাসসির কেরাম বলছেন এই নাম বারবার উচ্চারণ করা একটা তাসবিহ, এটাকে বলা হয় ইসমে জাতের জিকির। এবং মুফাসসির কেরাম বলছেন এ নামের আপনি জিকির করুন, গভীর মনন-, মনোনিবেশ করুন। ও তাবাত্তাল ইলাইহি তাবতিলা, যখন আপনি আল্লাহকে ডাকবেন গভীর মনোনিবেশের সঙ্গে আল্লাহকে আপনি ডাকতে থাকুন, আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করুন। আপনি যখন অবসর পাবেন দিনের কর্মব্যস্ততার থেকে, আল্লাহ সূরা আলাম নাশরায় বলছেন ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, হে রাসূল, আপনি যখন কর্মব্যস্ততা থেকে অবসর হবেন আপনি আল্লাহর সান্নিধ্যে লিপ্ত হন, আপনি তার দিকে মনোনিবেশ করুন, তার ইবাদত বন্দিগিতে আপনি লিপ্ত হন।